আসসালামু আলাইকুম, coconut oil BD থেকে চলে এলাম। আজকে হচ্ছে এপ্রিলের 22 তারিখ। তো আমাদের নারকেলের তেলের যে প্রোডাকশন, আলহামদুলিল্লাহ, মানে প্রথমেই শুকরিয়া আদায় করে নিচ্ছি। তার কারণ হচ্ছে প্রোডাকশনে যাওয়ার আগেই হচ্ছে যেটুকু প্রোডাকশন করি তার <laughs> বেশি অর্ডার চলে আসে। তার কারণ হচ্ছে আমি নিজেই হচ্ছে এই নারকেলের তেলটা তৈরি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট, খুলনা। বাগেরহাট হচ্ছে নারকেলের জন্য খুবই বিখ্যাত। আপনারা জানেন বাগেরহাট হচ্ছে মিষ্টি পানির এলাকা। আর মিষ্টি এলাকাতে যেই ফলটা হয় সেই ফলটা কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা যারা নারকেলের বিজনেস করেন অথবা যারা নারকেল বাগেরহাটের নারকেল যারা খেয়েছেন তারা কিন্তু জানেন বাগেরহাটের নারকেলের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে সারা বাংলাদেশ জুড়েই। সেই বাগেরহাটের নারকেল বাছাই করে তারপর কিন্তু আমি নিজে এই তেলটা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমি ছোলাচ্ছি। এটা ছোলানোর পরে এটাকে ছোট ছোট টুকরা করা হবে, তারপর রোদে শুকানো হবে, তারপর হচ্ছে এটা থেকে আপনার তেল তৈরি করা হবে। আমার তেলটা কিন্তু আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরে ব্যবহার করতে পারবেন। অবশ্যই মাথায় রাখতে হবে, বিশেষ করে আপু যারা রয়েছে তারা যদি আপনার চুলটাকে ঘন করতে চায়, কালো করতে চায়, খুকশিমুক্ত করতে চায়, তাহলে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল থেকে যে তেল তৈরি সেটাকে ব্যবহার করতে হবে। বাজারে বিভিন্ন নামি দামি যে ব্র্যান্ড রয়েছে, আমি যতটুকু জানি এবং এই আমার জানাতে আশা করি ভুল নাই, তার কারণ এটার সঙ্গে অনেকেই হচ্ছে বড় বড় ব্যবসায়ীরা একমত, সেটা হচ্ছে যেই তেলটা আপনারা মোড়কজাত করে পাচ্ছেন বাজার থেকে, আপনার আশেপাশে কসমেটিক্স অথবা আপনার মুদি দোকানে, ওইখানে কিন্তু আপনার মূলত তেলের পরিমাণ খুবই কম থাকে, ওইখানে বেশি থাকে হচ্ছে আপনার কেমিক্যাল এবং ফ্লেভার। তো এইটা যখনই আপনি শরীরে দিচ্ছেন তখন কিন্তু এটাতে উপকারের বদলে উল্টা রিয়াকশন করতেছে, যেটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে। তো আপনারা যখনই তেলটা ক্রয় করবেন অবশ্যই তাদের সোর্সিংটা দেখে শুনে তারপরে ক্রয় করবেন, আসলে এদের প্রোডাকশন নিজেরা করে কিনা এবং এখানে কোনো রকম কোনো কেমিক্যাল ফ্লেভার এইটা মিক্স করে কিনা। তার কারণ হচ্ছে আপনি উপকার নেওয়ার জন্যই তো টাকা খরচ করে আপনি এটা ব্যবহার করতেছেন, সেখানে যদি উল্টা রিয়াকশন করে তাহলে তো আপনারই লস। তো জেনে শুনে তো আসলে জ্ঞানী মানুষরা লস করতে চায় না। শুধু যে ব্যবহার করা যাবে সেটা না, আমার তেলটা কিন্তু আপনি খেতে পারবেন। মানে 100% কোল্ড প্রেস উপায়ে আমরা কিন্তু তৈরি করে থাকি, মানে যেটা খাওয়ার উপযোগী। আমাদের কিন্তু 80%ই হচ্ছে রিপিট কাস্টমার আর 20% হচ্ছে নতুন কাস্টমার। তাহলে এই যে 80% আমরা রিপিট কাস্টমারের কাছে তেলটা দিচ্ছি, তাহলে আমাদের কোয়ালিটি যদি ভালো না থাকতো তাহলে কিন্তু তারা নিত না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমরা কিন্তু তেলটা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আপনি নিয়েছেন, আপনার পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না, বা মনে হচ্ছে আপনার যে এটা কেমিক্যাল ফ্লেভার বা অন্য কোনো কিছু মিক্স, আপনি ফোন করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা রিটার্ন নিয়ে আপনার টাকাটা ব্যাক দিয়ে দেবো। তো এই দিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন, ভিডিওটি লাইক করতে পারেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।